নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস এইটের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমেটিভের ওপর page number two ninety seven তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Katwa Bharati Bhavan high school. Page number two ninety seven, time আছে দু ঘন্টা তিরিশ মিনিটস, ফুল মার্কস সত্তর। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে অ্যালফ্রেড নয়েজ রচিত মিডনাইট এক্সপ্রেস নামক প্রোজের ইউনিট ওয়ান থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, আনসার the following questions. নিচে কতগুলি কোশ্চেন আছে তার আনসার দিতে বলেছে। শুরু করছি first question, question number one, how was the book stated in the first paragraph? এর জন্য আছে এক নাম্বার। প্রথম অনুচ্ছেদে বইটি কিভাবে, বইটার কি অবস্থার কথা বলা হয়েছে, যে বইটির কথা বলা হয়েছে সে বইটি কেমন ছিল। It was a battered old book bound in red leather. এটা ছিল জীর্ণ পুরাতন বই, লাল চামড়ায় বাঁধা ছিল। Number two, where did the narrator take the book? বর্ণনাকারী কোথায় বইটিকে নিয়ে গিয়েছিল অ্যান্ড why, কেন নিয়ে গেছিল, এর জন্য আছে দু number. The narrator took the book to his bedroom to read by candle light. বর্ণনাকারী তার নিজের রুমেতে নিয়ে গেছিল ক্যান্ডেল লাইটে পড়বে বলে। কেন? Because the rest of his large old house was covered in darkness. কারণ তার সে বিশাল বড় বাড়িটার বাকি সদস্যরা অন্ধকারে ডুবে গেছিল, মানে কি ঘুমিয়ে পড়েছিল। Number three, what did the clock do? এর জন্য আছে এক নাম্বার। ঘড়িটা কি করছিল? The clock ticked in the hall below. নিচে হল ঘরেতে ঘড়িটা টিকটিক করছিল। Number four, what did the book contain? বইটার মধ্যে কি ছিল তার জন্য আছে এক number. The book contained a story called the Midnight Express. বইটার মধ্যে একটা গল্প ছিল, গল্পটার নাম ছিল Midnight Express. Number five, what did the illustration show? ওই ছবিটা কি দেখাচ্ছিল তার জন্য আছে দু নাম্বার। আনসার দেখে নাও। There was an illustration on page fifty. পঞ্চাশ পাতায় একটা ছবি ছিল।
Which threatened হিম, যেটা তাকে ভয় পাইয়ে দিয়েছিল, ফর সাম আননোন রিজন, কিছু অজানা কারণে। অ্যান্ড it showed, এবং এই ছবিটাতে দেখতে পাওয়া যাচ্ছিল, অ্যান এমটি রেলওয়ে প্ল্যাটফর্ম, একটি খালি রেলওয়ে প্ল্যাটফর্ম, অ্যাট নাইট, রাত্রের, lit by dull yellow lamp, যেখানে একটি নিস্তেজ হলুদ রঙের আলো জ্বলছিল, অ্যান্ড এ সিঙ্গেল ম্যান, একটি একা একাকী মানুষ, স্টুড, দাঁড়িয়ে ছিল, আন্ডার the lamp, সেই ল্যাম্পের তলায়। His face, তার মুখটা, টার্নড, ঘোরানো ছিল, towards the black mouth of a tunnel, তার মুখটা কালো টানেলের মুখের দিকে ঘোরানো ছিল বা সে ঘুরিয়ে ঘুরে দাঁড়িয়েছিল। Number six, where was the illustration? এর জন্য আছে এক নাম্বার। ছবিটি কোথায় ছিল? The illustration was on page fifty of the book, ছবিটা ছিল ওই বইটার পঞ্চাশ পাতায়। এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements, one into three equal to three। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেনে তিনটে, এক নাম্বার করে তিন number. First number one, there was an illustration on page fifty two, বাহান্ন পৃষ্ঠা একটি দৃষ্টান্ত ছিল, এটা হবে false. Number two, the illustration showed an empty railway station, ওই দৃষ্টান্তটি মানে ছবিটিতে দেখতে পাওয়া যাচ্ছিল একটি ফাঁকা রেলওয়ে স্টেশন, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question three, the sea was calm outside, বাইরে সমুদ্র শান্ত ছিল, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপরে আছে দুই দাগের পোয়েম। পোয়েমটি নেওয়া হয়েছে ম্যারি ল্যাম রচিত সামার ফ্রেন্ডস নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements, one into two equal to two। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, এক নাম্বার করে দু নম্বর। First number one, the swallow sings in a cheerful way only when the weather is favourable। আবহাওয়া অনুকূল থাকলেই সোয়ালো প্রফুল্লভাবে গান করে, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question two, the swallow never bids adieu to summer। Swallow কখনো গ্রীষ্মের সময় বিদায় নেয় না। সোয়ালো তো গ্রীষ্মের পাখি, সে গ্রীষ্মের সময় বিদায় নেয় না, কিন্তু শীত এলেই চলে যায়। তার মানে এটা ট্রু হবে, আমি ফলস করেছি, এটা ভুল করেছি, এটা ট্রু হবে। এর মানেটা ভালো করে দেখো, সোয়ালো কখনোই গ্রীষ্মে বিদায় নেয় না। সোয়ালো কখনো গ্রীষ্মে বিদায় নেয় না মানে কি, সে তো গ্রীষ্মকালে থাকে, তার মানে এটা ট্রু হবে, আমি ফলস করেছিলাম। ওকে, নেক্সট বিয়ের দাগ, Complete the following sentences with information from the text, two into two equal to four। বন্ধুরা, দুটো কমপ্লিট সেন্টেন্স আছে, দু নাম্বার করে চার number. First number one, when the weather is fine and warm the swallow chirps his notes for weeks together। যখন আবহাওয়া ভালো এবং উষ্ণ থাকে তখন সোয়ালো তার সোয়ালো বেশ কয়েক সপ্তাহ ধরে তার গান করে। Number two, The swallow is like a guest, swallow একটা অতিথির মতো, because কারণ, it will fly away, এটা উড়ে চলে যায়, when it comes cold and wintry day, যখন ঠান্ডা এবং শীতের দিন আসে তখন সে উড়ে চলে যায়। এরপর আছে সিয়ের দাগ, Answer the following questions, নিচে কতগুলি কোশ্চেন আছে তার আনসার দিতে বলেছে। First number one, write the name of the poet and the poem, এর জন্য আছে দু নাম্বার, কবিতা ও কবির নাম লেখো। The name of the poet and the poem is Mary Lamb and Summer Friends respectively. কবি ও কবিতার নাম যথাক্রমে Mary Lamb O Summer Friends. Number two, how is the behaviour of the gay young friend, সমকামী তরুণ বন্ধুর আচরণ কেমন? আনসার দেখে নাও। As the swallow flies away, যখন সোয়ালো উড়ে চলে যায়, যেমন সোয়ালো উড়ে চলে যায়, when winter comes, যখন শীত আসে, এ গে ইয়াং ফ্রেন্ড, একটা আনন্দিত উৎফুল্ল যুবক বন্ধু, ডেজার্টস, ত্যাগ করে, his companion, তার সঙ্গীকে, ইন his misfortune, তার সঙ্গীর দুর্দশার সময়। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে শুনে নাও এবং দেখে নাও। Once upon a time there lived on a low wooden shelf two boxes of soldiers. এক সময় একটি নিচু কাঠের ওপর সৈন্যদের দুটি বাস্ক থাকত। One army was dressed in green and the other in red. একটি সৈন্যবাহিনীর পোশাক ছিল সবুজ এবং অন্যটি ছিল লাল। The green army had horses to ride on, brown, black and white, but the red army had none. সবুজ সেনাবাহিনী ঘোড়ায় চড়ত এবং তাদের বাদামি, কালো এবং সাদা ঘোড়া ছিল। But the red army had not, কিন্তু লাল সৈন্যবাহিনীর এইসব কিছু ছিল না। They carried guns, তাদের বন্দুক ছিল। And the green horse soldiers carried swords, আর সবুজ ঘোড়া ঘোড়সাওয়ারি সৈন্যদের তলোয়ার ছিল। All the soldiers belonged to Kenneth, সমস্ত সৈন্য কিনেথের ছিল। He liked them very much, সে তাদের খুব পছন্দ করতো। And often they out to play games with him, এবং প্রায়শই তারা তার সাথে গেম খেলতে বের হতো। He had a fine wooden fort, তার ছিল একটা সুন্দর কাঠের তৈরি দুর্গ। And he loved making his toy soldiers march up and down the drawbridge, এবং তারা ওই ড্রব্রিজেতে মার্চ আপ করতো, মানে সৈন্যদের যে মার্চ আপ হয় সেই মার্চ আপ করতো সৈন্যবাহিনীরা। And stood looking over the parapet of the fort, এবং তারা দুর্গের দিকে একদৃষ্টে তাকিয়ে থাকতো, মানে পাহারা দিত।
The soldiers were very quarrelsome, সৈন্যরা খুব হিংসুটে ঝগড়াটে ছিল। The green horseman hated the red foot soldiers, সবুজ ঘোড়সওয়ারি সৈন্যরা লাল সৈন্যদেরকে, লাল পদাতিক সৈন্যদেরকে ঘৃণা করত। And the red soldiers jeered at the green ones, এবং লাল সৈন্যরা সবুজদের প্রতি ঠাট্টা তামাশা করতো। কি বলতো? You have only got stupid little swords, তোমরা কেবলমাত্র পেয়েছো ছোট ছোট তলোয়ার। Said the captain of the red army, সেই লাল সৈন্যবাহিনীর ক্যাপ্টেন বলতো টু the green captain, সবুজ সৈন্যবাহিনীর ক্যাপ্টেনকে। We have fine guns, আমাদের বন্দুক আছে। You would not be much use against an enemy, তোমরা সৈন্যদের সঙ্গে পেরে উঠতে পারবে না। তলোয়ার নিয়ে তোমরা কতক্ষণ যুদ্ধ করবে, আমাদের কাছে বন্দুক আছে, গুলি মেরে উড়িয়ে দেবো, তাই তোমরা সৈন্যদের সাথে বেশি পেরে উঠতে পারবে না। ওকে বন্ধুরা, আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements, one into four equal to four. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেনের চারটে, এক নাম্বার করে চার number. First number one, the red army was always at odds with green army. লাল সেনাবাহিনী সবসময় সবুজ সেনাবাহিনীর সাথে বিরোধ ছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question two, the cavalry rode on brown, black and white horses. অশ্বারোহীরা বাদামি, কালো এবং সাদা ঘোড়ায় চড়ত, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question three, the toy soldiers made Kenneth march up and down the drawbridge. সেই খেলনা সৈনিকেরা কিনেথকে মার্চ আপ করতো, করাতো, এটা ফলস হবে আর লিখতে হবে F. Number four, the captain of the red army chatted amicably to his counterpart of the green army. লাল সেনাবাহিনীর ক্যাপ্টেন তার সবুজ সেনাবাহিনীর প্রতিপক্ষের সাথে বন্ধুত্বপূর্ণভাবে কথা বলতো, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপরে আছে বিয়ের দাগ, Tick the correct alternatives, one into four equal to four. চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে চার নাম্বার। শুরু করছি বিয়ের দাগের question. First question, question number one, while playing with the soldiers, যখন সৈনিকদের সাথে খেলছিল, Kenneth often made them look over the parapet of the fort. তখন কিনেথ সেই সৈনিকগুলোকে তাদের দুর্গটাকে দেখার দায়িত্ব দিয়েছিল। Option B is the right answer. Question two, those boasting of fine guns were red soldiers. কাদের হাতে বন্দুক ছিল? লাল সৈনিকদের হাতে বন্দুক ছিল। Option A is the right answer. Question three, all the toy soldiers lived on wooden shelf. সমস্ত খেলনা সৈনিকরা কাঠের তাকে বাস করতো। Option C is the right answer. Question four, the above text is a story. ওপরের টেক্সটটি একটি গল্প। Option A is the right answer.
এরপরে আছে সিয়ের দাগ, Answer the following questions in complete sentences, two into two equal to four। দুটি কোশ্চেন আছে, তার কমপ্লিট সেন্টেন্সে উত্তর লিখতে হবে। দুটি আছে, দু নাম্বার করে চার number. First number one, which weapons were used by the red and green soldiers? লাল ও সবুজ সৈন্যরা কোন অস্ত্র ব্যবহার করত? Red soldiers carried guns and the green horse soldiers carried swords। লাল সৈনিকেরা বন্দুক বহন করত এবং সবুজ অশ্বারোহী সৈন্যরা তরবারি ব্যবহার করত। Number two, how was the green captain ridiculed by the red captain? সবুজ ক্যাপ্টেনকে কিভাবে উপহাস করত লাল ক্যাপ্টেনরা? আনসার দেখে নাও। The green horseman hated the red foot soldiers। সে সবুজ ঘোড়সওয়ারি লোকেরা রেড ফুটদেরকে রেড ফুট সৈন্যদেরকে অবজ্ঞা করত। And the red soldiers jeered at the green ones। এবং লাল সৈনিকরা সবুজ সৈন্যদেরকে উপহাস করত। কি বলে? You have only got stupid little sword। কেবল তোমাদের আছে ছোট্ট সবুজ তরবারি। Said the captain of the red army, এই কথা বলতো রেড সৈন্যদলের captain, to the green captain, সবুজ ক্যাপ্টেনকে। We have fine guns, আমাদের আছে সুন্দর সুন্দর বন্দুক। You would not be much use against an enemy। তোমরা সৈন্যদের বিরুদ্ধে, সরি, শত্রুদের বিরুদ্ধে এই তরবারি এই তরবারি ব্যবহার করতে পারবে না। তার মানে কি, আমার হাতে যদি বন্দুক থাকে, তোমার হাতে যদি তরবারি থাকে, আমি তো বন্দুক চালিয়ে দেবো, তাই না? তো তাহলে তুমি মারা যাবে, সেটাই বলতে চেয়েছে। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A. Turn into indirect speech, one into six equal to six। ছটা ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, এক নাম্বার করে ছ নম্বর। First number one, he said to his brother, সে তার ভাইকে বলল, don't run in the sun, রোদে ছোটাছুটি করো না। তাহলে অ্যাডভাইস করছে, তাহলে he advised, A D V I S E D, he advised his brother, B R O T H E R, he advised his brother not to run, R U N run, in the sun, রোদে ছোটাছুটি করো না। He advised his brother not to run in the sun. Next number two, he said to the boy, সে ছেলেটিকে বলল, why are you crying, কেন তুমি কাঁদছো? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, চাপের কিছু নাই, বলে দিচ্ছি তোমাদেরকে। হি বসবে প্রথমে, সেড টু যে আস্কড বসবে। He asked the boy, সে ছেলেটিকে জিজ্ঞাসা করলো। He asked the boy why, কেন, এখানে বয় ছেলে তো, তাহলে বসবে হি। হোয়াই কেন, হি প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে, তাহলে পাস্ট কন্টিনিউয়াস হবে। Why he was weeping, W double E P I N G, stop. He asked the boy why he was weeping, সে কেন কাঁদছে। Number three, He said to me, সে আমাকে বলল, I saw the tiger, আমি বাঘ দেখেছি। তাহলে এটা অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, চাপের কিছু নাই, দেখে দেখে লিখতে হবে। তাহলে হবে he said টুটা হবে টোল্ড, he told me, সে আমাকে বলেছিল, দ্যাট যে, I first person, first person মানে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেস আছে হি, তাহলে হবে that he, saw past tense আছে, তাহলে হবে had seen, he had seen the tiger, সে বাঘ দেখেছে। He had seen the tiger. He told me that he had seen the tiger, সে আমাকে বলেছিল যে সে একটি বাঘ দেখেছে। Next number four, the boys said hurray we have won the game. ছেলেরা বলল হুররে আমরা খেলা জিতেছি। এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স আছে, তাহলে আনসার হবে the boys, B O Y S boys, exclaimed, E X C L A I M E D, the boys exclaimed with joy, the boys exclaimed with joy that we, উইটা হবে they, they had, হ্যাভটা হবে had, they had won the game, G A M E, stop. The boys exclaimed with joy that they had won the game, ছেলেরা আনন্দের সহিত বলল তারা খেলাটা জিতেছে। Number five, the children said how happy we were there. শিশুরা বলল আমরা সেখানে কত খুশি ছিলাম। তারা একসময় খুশি ছিল, এখন খুশি নয়, তাই তারা রিগ্রেট করছে, মানে অনুশোচনা করছে। এটাও এক্সক্লেমেটরি সেন্টেন্স আছে, তাহলে আনসার হবে the children, the children exclaimed, E X C L A I M E D, the children exclaimed with regret, R E G R E T, the children exclaimed with regret that, that uh, they হবে, উইটা হবে they, that they were আছে তো, তাহলে they had been, they had been very, কেন হ্যাপিটা অ্যাডজেক্টিভ ফর্ম তো তাই বলছো very, they had been very happy, দেয়ারটা দেয়ারই বসবে, happy there, T H E R E, বুঝতে পারলে না পারলে না। The children exclaimed with regret that they had been very happy there, তারা সেখানে খুব সুখী ছিল। নেক্সট নাম্বার সিক্স, ছয়টা খুব সুন্দর গ্রামার দিয়েছে। বলা আছে the student stood up and said good morning madam, ছাত্ররা উঠে দাঁড়িয়ে বলল শুভ সকাল ম্যাম। এটা অপটেটিভ সেন্টেন্স, উইশ করছে, তাহলে হবে the তাহলে আনসারটি হবে the students, the students, S T U D E N T S, the students stood, S T double O D, stood up and wished, সেটটা হয়ে যাবে উইশড, অ্যান্ড উইশড, এবার বসে madam, wished madam, M A যেমন আছে তেমন লিখবে, wish ma'am good morning, G double O D M O R N I N G, stop. The students stood up and wished ma'am good morning. এরপরে আছে বিয়ে দাগের ভয়েস চেঞ্জ, ছটা আছে, এক নম্বর করে ছ নম্বর, first number one, this letter has been written by me, এই চিঠিটা আমার দ্বারা লেখা হয়েছে, প্যাসিভ ভয়েসে আছে, তাহলে বাই মি মানে কি আই হবে, কোন টেন্সে আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, তাহলে আয়ের পরে হ্যাভ বসবে, I have written, W R I T T E N, I have written this, T H I S, this letter, L E T T E R, I have written this letter, আমি এই চিঠিটা লিখেছি। Number two, who wrote the letter, চিঠিটা কে লিখেছে, তাহলে হু থাকলে প্রথমে বাই হুম বসে, বাই হুম বসে গেল, বাই হুম কোন টেন্সে আছে, পাস্ট টেন্সে আছে, তাই বসে ওয়াজ, বাই হুম ওয়াজ, কেন ওয়াজ বসলো, লেটারের জন্য ওয়াজ বসলো, by whom was the letter, L E double T E R, by whom was the letter written, W R I double T E N, জিজ্ঞাসা চিহ্ন বসে যাবে, by whom was the letter written, চিঠিটা কাকে লেখা হয়েছে। Number three, why have you done this, তুমি কেন এটা করেছো। হোয়াই যেমন আছে তেমন বসবে, কোন টেন্স আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, দিসের পর হ্যাজ বসে, তাহলে why has, তারপরে ইট বসবে, তারপরে বিন বসবে, why has it been done, D O N done by you, তোমার দ্বারা এটা কেন করা হয়েছে, why has it been done by you. Okay, number four, এইটা খুব সুন্দর দিয়েছেন, let him do the work, তাকে কাজ করতে দাও। Let him do the work, এটা হবে লেট, তারপর হবে the work, let the work, let the work be done, D O N done by him, let the work be done by him, stop, let the work be done by him, কাজটি তার দ্বারা করতে করা হোক। Okay, number five, we appointed him the captain, আমরা তাকে অধিনায়ক নিযুক্ত করেছি। এখানে দুটো অবজেক্ট আছে, মেন ভার্ব কোনটা, অ্যাপয়েন্টেড, তারপরে যে আছে সেটা হচ্ছে মেন অবজেক্ট, তাহলে হিম থাকলে হবে হি, পাস্ট টেন্স আছে তাই হি এর পরে ওয়াজ বসলো, he was appointed, A P P O I N T E D, he was appointed the captain, the captain, C A P T A I N, he was appointed the captain by us, তাকে আমাদের দ্বারা ক্যাপ্টেন নিয়োগ করা হয়েছে। He was appointed the captain by us. Number six, did you not follow the leaders, এটা জিজ্ঞাসা চিহ্ন হবে। তুমি আপনি কি বা তুমি কি নেতাদের অনুসরণ করনি? পাস্ট টেন্স আছে, তাহলে লিডার্স, লিডার্স অনেকগুলো আছে, তাহলে ওয়ার বসবে, ওয়ার। এবার নট আছে, যদি নাউন থাকে তাহলে নটটা নাউনের আগে বসবে, যদি প্রোনাউন থাকে নটটা পরে বসবে। The leaders, the leaders এটা নাউন ফর্ম, তাই বসলো নাউনের আগে। Were not the leaders, were not the leaders, were not the leaders followed, F O L L O W E D, followed by you, শেষে জিজ্ঞাসা চিহ্ন বসবে। Were, were not the leaders followed by you. এরপরে আছে সি এর দায়ের do as directed one into six equal to six. ছটা গ্রামার আছে, এক নাম্বার করে ছ নম্বর। First number one, I saw Nila yesterday, she is doctor, সে হচ্ছে ডাক্তার। এই দুটো সেন্টেন্সে কমপ্লেক্স সেন্টেন্সে করতে দিয়েছে। কমপ্লেক্স সেন্টেন্স মানে noun clause, adjective clause, adverbial clause. এখানে হবে অ্যাডজেক্টিভ ক্লজ। তাহলে প্রথমে আমি ইয়েস্টারডেকে সামনে নিয়ে চলে আসবো, ইয়েস্টারডে, তারপরে আমি বসাবো I saw, I saw Nila. Yesterday I saw Nila who is doctor. Stop. Yesterday I saw Nila who is doctor. গতকাল আমি নীলাকে দেখেছিলাম যে হয় ডাক্তার। ওকে, তাহলে এখানে হু বলতে কি? হু বলতে নীলা, তাহলে নীলাটাকে বলা হচ্ছে অ্যান্টিসিডেন্ট, নীলার জন্য হু বসছে, নীলা ব্যক্তি। Number two, he is ill it is known to all, তিনি অসুস্থ এটা সবার জানা, নাউন ক্লজে করতে দিচ্ছে। তাহলে আনসার হবে it is known, K N O W N, it is known to all that, এটা সকলের জানা যে he is ইল, সে হয় অসুস্থ, এটা সকলের জানা যে সে হয় অসুস্থ। Okay, number three, I reached the station, আমি স্টেশনে পৌঁছেছিলাম, the train had left, তার আগে ট্রেন ছেড়ে চলে গেছে। এটাকে অ্যাডভার্ব ক্লজে করতে দিয়েছে, তার মানে এটা হোয়েন বসবে, যখন আমি স্টেশনে পৌঁছলাম ট্রেন ছেড়ে চলে গেছে। তাহলে when I reached, R E A C H D, গ্রামারের কোথাও যদি ভুল বলে থাকি বা বুঝতে যদি কম পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। When I reached the station, যখন আমি স্টেশনে পৌঁছেছিলাম, S T A T I O N, when I reached the station, comma দেবে, কমা দিয়ে লিখবে the train, the train, T R A I N train had left, train ছেড়ে চলে গেছে। ওকে, Next number four, I borrowed the book from the library. আমি লাইব্রেরি থেকে বই ধার করেছি। I have to return it tomorrow. আমি এটা আগামীকাল রিটার্ন করে দেবো। এই দুটো সেন্টেন্সকে অ্যাডজেক্টিভ ক্লজে যোগ করতে দিয়েছে। তো দেখো এখানে বইটা হচ্ছে মেন বিষয়, তাহলে বইয়ের পরে যে সমস্ত ওয়ার্ডগুলো বসার সেগুলো বসবে। তাহলে ফ্রম the লাইব্রেরিটা এক্সট্রা, তাহলে ওটা প্রথমে লিখে দিচ্ছি, from the library, L I B R A R Y, from the library, from the library I borrowed, B O R R O W E D, from the library I borrowed the book. Library থেকে আমি একটা বই নিয়েছি। From the library I borrowed the book which যেটি, হুইচ যেটি I have to return, R E T U R N, return, আর ইটটা বসবে না, return tomorrow, T O M O R R O W, stop. From the library I borrowed the book, library থেকে আমি একটা বই ধার করেছিলাম, which I have to return tomorrow, যেটা আমি আগামীকাল রিটার্ন করে দেবো। Okay, next number five, she was ill, সে হচ্ছে অসুস্থ, she attended school, সে অসুস্থ তবুও সে কিন্তু স্কুলে উপস্থিত ছিল। এই দুটো সেন্টেন্সকে সিম্পল সেন্টেন্সে করতে দিয়েছে, তার মানে সিম্পল সেন্টেন্স হবে তার অসুস্থতা থাকা সত্ত্বেও সে স্কুলে উপস্থিত হয়েছে। এটা হবে ইনস্পাইট দিয়ে হবে, in spite, I N S P I T E, in spite of মানে হচ্ছে সত্ত্বেও, in spite of his illness, তার অসুস্থতা সত্ত্বেও, ইলনেস তার অসুস্থতা সত্ত্বেও, হিজ নাই, এটা হার হবে, হ্যাঁ এটা ভুল লিখে দিচ্ছি আমি, আবার ফের লিখে দিচ্ছি, in spite, S P I T, in spite of her illness, এখানে মেয়ে আছে তো তাই হার বসলো, তার অসুস্থতা সত্ত্বেও she attended, A T T E N D E D, attended the school, attended শুধু স্কুল আছে, অ্যাটেন্ডেড স্কুল, সেই স্কুল উপস্থিত ছিল, তার অসুস্থতা সত্ত্বেও সেই স্কুলে উপস্থিত ছিল। Okay, number six, I saw him somewhere, আমি তাকে কোথাও একটা দেখেছিলাম। I can not remember the place, সেই জায়গাটা আমি মনে করতে পারছি না। এই দুটো সেন্টেন্সকে অ্যাডভার্ব ক্লজে যোগ করতে দিয়েছে, এই দুটো সেন্টেন্সকে অ্যাডভার্ব ক্লজে যোগ করতে দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমি এটা করতে পারবো না, কেননা আমি পারবো না, আমি চেষ্টা করেছি পারছি না করতে। এটা আমার একটা হয়তো ফল্ট বলতে পারো বা আমার ত্রুটি বলতে পারো। আমি শিখতে চাই যে এই দুটো সেন্টেন্সকে অ্যাডভার্ব ক্লজে যোগ করবো কীভাবে, সেটা আমি শিখতে চাই, তো অবশ্যই কিন্তু হেল্প করে দেবে তোমরা যারা জানো। আমি এই দুটো সেন্টেন্সকে অ্যাডজেক্টিভ ক্লজে যোগ করতে হয় কীভাবে সেটা আমি শিখে দিচ্ছি। ওকে, দেখো তাহলে প্রথমে I can not remember the place বসবে, I Can not remember, R E M E M B E R, I can not remember the place, আমি সে জায়গাটা মনে করতে পারছি না, হোয়ার কোথায়, I saw him কোথায় আমি তাকে দেখেছি, I saw him, stop. I can not remember the place, আমি সেই জায়গাটার কথা মনে করতে পারছি না, হোয়ার I saw him যেখানে আমি তাকে দেখেছি। বুঝতে পেরেছো? এটা কিন্তু করলাম আমি অ্যাডজেক্টিভ ক্লজে করলাম, আমি অ্যাডভার্বের ক্লজে করতে পারবো না। তোমাদের কাজ হলো আমাকে শিখিয়ে দেওয়া যে অ্যাডভার্ব ক্লজে কীভাবে হবে। ওকে, মনে করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে, যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবে, এবং ভুল যদি বলে থাকি অবশ্যই ঠিক করে কমেন্ট বক্সে কমেন্ট করবে বন্ধুরা। আর যদি শেষ পর্যন্ত দেখার পর শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.